হরে কৃষ্ণ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। আজ এখন আমরা আলোচনা করছি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অনুষ্ঠিত অজা একাদশী ব্রত মাহাত্ম্যের সময়সূচি, নিয়মাবলী, ব্রত মাহাত্ম্য। এই অজা একাদশী লাগছে পয়লা ভাদ্র সোমবার সন্ধ্যা 6টা 9 মিনিট থেকে। একাদশী থাকছে দশরা ভাদ্র অপরাহ্ন 4টে 6 মিনিট পর্যন্ত। একাদশী পালন করা হচ্ছে দশরা ভাদ্র মঙ্গলবার, ইংরেজি 19শে আগস্ট 2025। একাদশীর পারণ বুধবার সকাল 9টা 33 মিনিটের মধ্যে। এখন আমরা আলোচনা করছি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশী ব্রত মাহাত্ম্য। এই ব্রতের কথা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যুধিষ্ঠির মহারাজ। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে প্রাচীনকালে মহান দাতা সত্যনিষ্ঠ রাজা হরিশ্চন্দ্র রাজত্ব করতেন। সত্য রক্ষা করবার জন্য তিনি রাজ্য, পরিবার, এমনকি নিজের দেহ পর্যন্ত দান করেছিলেন। চণ্ডালের দাসত্ব স্বীকার করে শ্মশানে মৃতের সৎকার পর্যন্ত করতেন। এইভাবে বহুদিন গত হয়। কি করে পাপের নিষ্কৃতি এবং দুঃখ মুক্তি হবে এই কথা ভাবতে থাকেন। দৈবক্রমে গৌতম মুনি হরিশ্চন্দ্রের নিকটে আগমন করলেন। তিনি ভক্তিপূর্বক মুনিকে প্রণাম করে নিজের দুর্ভাগ্যের কথা নিবেদন করলেন। মুনিবর ব্যথিত চিত্তে বললেন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা অজা একাদশী নামে খ্যাত এবং অতিশয় পুণ্য প্রদাতা। যথাবিধি উপবাস এবং রাত্রি জাগরণ পূর্বক এই ব্রত পালন করুন, আপনার দুঃখের অবসান হবে। রাজা যথাযথ ব্রত পালন করলেন এবং তার প্রভাবে দুঃখ থেকে মুক্ত হলেন, স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবন পেল।
আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য এবং পুষ্প বর্ষণ করলেন। নিষ্কণ্টক রাজ্য ভোগ করবার পর আত্মীয় স্বজন এবং পুরবাসী সহ স্বর্গে গমন করলেন। নিষ্ঠাসহ যিনি এই ব্রত পালন করেন তিনি সর্ববিধ পাপ মুক্ত হন এবং শেষে দিব্যধামে নিশ্চিত গতিলাভ করেন। এই ব্রতের মাহাত্ম্য কথা যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। এতক্ষণ আমরা শ্রী শ্রী অজা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আস্বাদন করলাম। এখন আমরা এই একাদশীর পালনীয় বিষয়গুলো জেনে নেব। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। একাদশী ইন্দ্রিয় সংযমী হল একাদশী। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এই একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না। সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। একাদশীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী অজা একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।